নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস সংক্রান্ত আজকের বিকেলের কি আপডেট রয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। আপনারা কবে কবে আপনাদের তালিকা প্রকাশিত হবে, আপনার নাম সেই তালিকায় আছে কিনা বা কাদের নাম সেই তালিকায় থাকবে, এই সংক্রান্ত একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে লাইভ চলছে, আপনারা সেই সেকশানে গিয়ে এই তথ্য নিয়ে নিতে পারেন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে একটি প্রতিবেদন দেখাবো, যে প্রতিবেদনে বাংলা আবাস সংক্রান্ত এই মুহূর্তে আজকের বিকেলের কি আপডেট রয়েছে সেটা দিতে চলেছি। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। অন স্ক্রিন আপনাদেরকে আবাস যোজনা দুর্নীতি সংক্রান্ত একটি প্রতিবেদন, একটি অভিযোগ আপনাদেরকে দেখাতে চলেছি। বলা হচ্ছে, আবাস তালিকায় অনিয়মের অভিযোগ নিয়ে গত বৃহস্পতিবার বাম ও বিজেপির বিক্ষোভ চলল উত্তর ও দক্ষিণ 24 পরগনার দুটি ব্লকে। বলা হচ্ছে, বিকেলে নামখানা ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভকারীদের পুলিশ আটকানোর চেষ্টা করলেও লোহার ব্যারিকেড টপকে ব্লক অফিসের মূল গেটে পৌঁছে যান বিক্ষোভকারীরা। সন্ধ্যা 6টা পর্যন্ত চলে অবস্থান বিক্ষোভ। অতএব এতটা পড়ে যেটা আপনাদেরকে বোঝাতে চাইব, এই আবাস যোজনা সংক্রান্ত কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে একটা ক্ষোভ, একটা বিক্ষোভ এগুলো চলছে এবং তার সঙ্গে সঙ্গে ব্লক অফিসের সামনেও কিন্তু বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভকারীদের আটকানোর জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। এরপরে বলা হচ্ছে, পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, নামখানা ব্লক অফিসের সামনে একটি বক্স রাখা হয়েছে আবাস তালিকার দুর্নীতি নিয়ে অভিযোগ জমা নেওয়ার জন্য এবং সেই বক্সে কিছুদিন ধরে অনেক অভিযোগও জমা পড়েছে। এখানে বিজেপির অভিযোগ, তথ্য প্রমাণ থাকলেও খতিয়ে দেখা হচ্ছে না, প্রকৃত উপভোক্তার নাম আবাস যোজনার তালিকায় উঠছে না। আরো বলা হচ্ছে, শাসক দলের সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের নামই থাকছে। অতএব বন্ধুরা, এতক্ষণ যে প্রতিবেদনটি আপনারা শুনলেন, এই পর্যন্ত যে বক্তব্য এখান থেকে উঠে আসছে যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একটা সংঘাত, একটা ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অনেকেই অভিযোগ করছেন যে রাজনৈতিক দলের সঙ্গে, শাসক দলের সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের নাম তালিকায় উঠে যাচ্ছে, প্রকৃত তালিকা, প্রকৃত উপভোক্তাদের নাম তালিকায় আসছে না, এমনটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো বলা হচ্ছে, তাদের অভিযোগ, নামখানার একাধিক পাকা বাড়ির মালিকের নাম রয়েছে আবাস তালিকায়। তা প্রকাশ্যে আসতেই স্থানীয়রা খোঁজ নিয়ে জানতে পারেন 2022-এর অগ্রাধিকার তালিকা তৈরির সময় থেকে পাকা বাড়ির মালিকদের নাম রয়েছে, অথচ মাটির বাড়িতে বসবাসকারীদের নাম নানা অজুহাতে বাদ দেওয়া হয়েছে বলে তাদের দাবি। এদিন পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠলে ব্লক অফিসের মূল গেট বন্ধ করে দেওয়া হয়। বিডিওর ঘরে যাতে কেউ ঢুকতে না পারে সেজন্য পুলিশ পাহারায় বসে। আরও বলা হচ্ছে, বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলা সভাপতি নবেন্দু সুন্দর নস্কর বলেন, আবাস যোজনার দুর্নীতির তালিকা প্রকাশ করতে হবে। যারা আবাসের ঘর পাওয়ার যোগ্য তাদের নাম তালিকায় রাখতে হবে। এরপরে নামখানার পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, কেন্দ্রের বঞ্চনার পরেও মুখ্যমন্ত্রী ঘরের ব্যবস্থা করছেন মানুষের জন্য। তারপরেও যাদের মাটির বাড়ি থেকে যাবে তাদের জন্য রাজ্য সরকার আবার পদক্ষেপ করবে নিশ্চয়ই। এরপরে দেখুন, নামখানার বিডিও অমিত কুমার সাহু বলেন, আবাস যোজনার বিভিন্ন সমস্যার কথা আমি শুনেছি বিক্ষোভকারীদের কাছে, বিষয়টি আমি খতিয়ে দেখব, যদি কোনো সমস্যা থাকে যথাযথ ব্যবস্থাও নেব। এরপরে দেখুন বলা হচ্ছে, অন্যদিকে উত্তর 24 পরগনার স্বরূপনগরেও আবাস যোজনার ঘর দেওয়া নিয়ে দুর্নীতির অভিযোগে ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে বামফ্রন্ট। স্মারকলিপি দেওয়া হয় যুগ্ম বিডিওকেও। এরপরে বলা হচ্ছে, পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 3 মাস ধরে ইছামতি এবং যমুনার জল ঢুকে স্বরূপনগরের ব্লকের 4টি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েক হাজার হেক্টর চাষের জমি জলমগ্ন হয়ে আছে। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত সহ যাদের মাথার উপর ছাদ নেই তাদের চিহ্নিত করে প্রকৃত উপভোক্তাদের আবাস যোজনার প্রকল্পের অর্থ বরাদ্দ করা হোক বলে দাবি বাম নেতাকর্মীদের। অতএব এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারলেন যে এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে কিন্তু এই আবাস যোজনা বিষয়ে একটি কিন্তু অভিযোগ, বিভিন্ন জায়গায় জেলায় জেলায় ক্ষোভ বিক্ষোভ এবং বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ, এগুলো কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে। এই আবাস দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের তথ্য উঠে আসছে। অতএব পরবর্তী ইনফরমেশন আপনারা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অতএব আবাস যোজনা সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।